পৃথিবীর প্রথম মানব ও মানবী হজরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের মাধ্যমে এই পৃথিবীতে মানব জাতির বংশবিস্তার করছিলেন। মানব বিস্তারের প্রক্রিয়াটি ছিল এই যে হজরত হাওয়া আলাইহিসসালাম প্রতি বছর দুইটি করে যমজ সন্তান প্রসব করতেন। সেই সন্তানদের একটি হতো পুরুষ ও একটি হতো নারী। হজরত আদম ও বিবি হাওয়া আলাইহিসসালাম প্রথম জোড়ার পুরুষ সন্তানের নাম রাখা হয়েছিল কাবিল এবং কন্যা সন্তানের নাম রাখা হয়েছিল আকলিমা। দ্বিতীয় জোড়ার পুরুষ সন্তানের নাম রাখা হয়েছিল হাবিল ও কন্যা সন্তানের নাম রাখা হয়েছিল গাজা। কাবিলের সাথে জন্মগ্রহণকারী বোন আকলিমা ছিল অত্যন্ত রূপসী ও সুন্দরী। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সীমাহীন রূপ ও সৌন্দর্য দান করেছিলেন। পক্ষান্তরে হাবিলের সাথে জন্মগ্রহণকারী কন্যা সন্তান গাজা তেমন সুন্দরী ছিলেন না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে তেমন সৌন্দর্য দান করেননি। এইভাবে বিবি হাওয়া প্রতি বছর যমজ সন্তান প্রসব করতে লাগলেন এবং মানবের বংশবিস্তার হয়ে চলল। তাদের প্রথম দুই জোড়া সন্তান যখন বিবাহের বয়সে উপনীত হল, তখন আল্লাহ রাব্বুল আলামিন একটি বিশেষ নির্দেশ দিয়ে জিব্রাইল আলাইহিসসালামকে আদম আলাইহিসসালামের কাছে পাঠালেন। জিব্রাইল আলাইহিসসালাম আদম আলাইহিসসালামের কাছে উপস্থিত হয়ে বললেন, হে আল্লাহর নবী আদম, আপনার প্রথম দুই জোড়া সন্তানদের বিবাহের বয়স হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্য হল মানবের বংশ বিস্তার করা। অতএব আপনি তাদের মাঝে বিবাহ সংঘটিত করুন। তবে এই ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ ছিল এক জোড়া পুত্র ও কন্যার বিবাহ সংঘটিত হতে পারবে না, বরং এক জোড়া পুত্রের সাথে অপর জোড়ের কন্যার সাথে বিবাহ হবে। সাবধান, যাতে কোনোভাবে একই জোড়ের পুত্র ও কন্যার বিবাহ সংগঠিত না হয়। এই বলে হজরত জিব্রাইল আলাইহিসসালাম বিদায় গ্রহণ করলেন। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ হতে নির্দেশ লাভ করে হজরত আদম আলাইহিসসালাম হাবিল ও কাবিলকে ডাকলেন এবং তাদেরকে বললেন, হে পুত্রগণ, আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ নির্দেশ এসেছে, তোমাদের বিবাহের বয়স হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্য হল মানবজাতির বংশ বিস্তার করা, তাই আমি তোমাদের বিবাহ দিতে চাই। বিবাহের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান হল একই জোড়া ছেলে ও মেয়ে পরস্পর বিয়ে করতে পারবে না। বিয়ে করতে হলে ভিন্ন জোড়ার কাউকে বিয়ে করতে হবে। কাবিল ও হাবিল ছিল ভিন্ন জোড়ার, তাই তাদের ব্যাপারটি স্বাভাবিক নিয়মেই সমাধান হয়ে যায়। একজন আরেকজনের জোড়ার মেয়েকে বিয়ে করবে। কিন্তু এখানে একটি সমস্যা দেখা দেয়।
হাবিলের জোড়ার মেয়েটি তেমন সুন্দরী ছিল না, সেই তুলনায় কাবিলের জোড়ার মেয়েটি ছিল অনেক বেশি সুন্দরী। নিয়ম অনুসারে হাবিল অধিক সুন্দরী মেয়েটিকে পায় আর কাবিল পায় কম সুন্দরী মেয়েটিকে। কিন্তু কাবিল বেঁকে বসে, সে হাবিলের জোড়ার মেয়েটিকে বিয়ে করবে না, যেভাবেই হোক সে নিজের জোড়ার সুন্দরী বোনকেই বিয়ে করবে। এমতা অবস্থায় পিতা হযরত আদম আলাইহিসসালাম একটি মীমাংসা করলেন। তাদের দুজনকে আল্লাহর নামে কুরবানি দিতে বললেন। যার কুরবানি আল্লাহ গ্রহণ করবেন তার ইচ্ছাই জয়ী হবে। কার কুরবানি গৃহীত হলো আর কার কুরবানি গৃহীত হলো না তা কিভাবে বোঝা যায়? তখনকার কুরবানি আর এখনকার কুরবানির মতো ছিল না। সে সময় কোনো জিনিস কুরবানি দিলে আসমান থেকে আগুন এসে সেই জিনিসকে পুড়িয়ে দিত। কুরবানির বস্তুকে ভূমি থেকে উপরে কোনো স্থানে উপস্থিত করা হতো। আকাশ থেকে আগুন এসে যদি বস্তুকে পুড়িয়ে দিত তাহলে বোঝা যেত আল্লাহ কর্তৃক কুরবানি গৃহীত হয়েছে। পিতা আদমের দেয়া মীমাংসা অনুসারে তারা উভয়ই কুরবানির বস্তু উপস্থাপন করল। হাবিল একটি সুস্থ মোটা তাজা দুম্বা উপসর্গ করল আর কাবিল তার কিছু সবজি ও শস্য উৎসর্গ করল। তখন সবজি ও শস্য কুরবানির জন্য উৎসর্গ করা যেত। কোনো কোনো উৎস থেকে জানা যায় হাবিল উৎসর্গ করেছিল উৎকৃষ্ট মানের দুম্বা আর কাবিলের শস্য ছিল নিকৃষ্ট মানের। আল্লাহ রাব্বুল আলামিন হাবিলের কুরবানিকেই কবুল করলেন। উপর থেকে আগুন দিয়ে দুম্বাটিকে পুড়িয়ে নিলেন, কিন্তু কাবিলের শস্যকে কিছুই করলেন না। সেই হিসেবে বিয়ের নিয়ম আগের মতোই রইল। হাবিল বিয়ে করবে কাবিলের জোড়ার জন্ম নেয়া বোন আকলিমাকে, কিন্তু কাবিল এই অপমান সহ্য করতে পারল না। সে ভাবল হাবিলের জন্য তার কুরবানি আল্লাহ গ্রহণ করেননি। কুরবানিতে প্রত্যাখ্যাত হওয়াতে এবং স্ত্রী হিসেবে কাঙ্ক্ষিত মেয়েকে না পাওয়াতে সে অত্যন্ত ক্রোধান্বিত হয়ে গেল। ক্রোধের বশে হাবিলকে সে বলল, তোর ইচ্ছা কোনোভাবেই আমি পূরণ হতে দেব না, প্রয়োজনে তোকে হত্যা করব, যেন তুই আমার জোড়ার মেয়েটিকে বিয়ে করতে না পারিস। কোনো কোনো উৎস হতে জানা যায় তাকে এমন সর্বনাশা ভাবনার উস্কানি দিয়েছিল সেই পাপিষ্ঠ ইবলিশ শয়তান। কাবিলের এমন আচরণে হাবিল অনেক সুন্দর উত্তর দিয়েছিল। সে বলেছিল, আল্লাহ তাদের কুরবানি কবুল করেন যার উদ্দেশ্য সৎ, আর তুমি আমাকে হত্যা করার উদ্দেশ্যে আমার গায়ে আঘাত করলেও আমি তোমাকে কিছুই করব না, কারণ আমি আমার প্রতিপালককে ভয় করি। কিন্তু এই কথায় কাবিলের উদ্দেশ্যের কোনো পরিবর্তন হল না। অতপর কোনো একদিন হাবিল বকরি ও মেষ পাল চড়াতে মাঠে গেল। এরপর সে ক্লান্ত হয়ে একটি বৃক্ষের ছায়ায় ঘুমিয়ে পড়ল। কাবিল যখন দেখল হাবিল একটি নির্জন প্রান্তে গাছের ছায়ায় একাই ঘুমিয়ে রয়েছে, সেটিকে সে বিশেষ সুযোগ মনে করল। সে ভাবল হাবিলকে হত্যা করার এটাই উপযুক্ত সময়। কিন্তু সে একটি সমস্যার সম্মুখীন হয়ে গেল।
হত্যা তো করবে ঠিকই, কিন্তু কী উপায়ে হত্যা করবে তা সে স্থির করতে পারল না। যেহেতু ইতিপূর্বে কেউ কোনো মানুষের হত্যা করেনি, তাই এই পদ্ধতি কাবিলের জানা ছিল না। মানব জাতির চিরশত্রু ইবলিশ যখন দেখল হত্যা করা নিয়ে কাবিল একটি বিশেষ সমস্যায় পতিত হয়েছে, তখন সে ভাবল তাকে সাহায্য করা আমার একান্ত দায়িত্ব ও কর্তব্য। মূলত সে এরকম একটা সুযোগের অপেক্ষায় ছিল। তাই সে আর বিলম্ব না করে একজন পথিকের আকৃতি নিয়ে কাবিলের সামনে আত্মপ্রকাশ করল। অতপর সে তার শয়তানি শক্তি দিয়ে একটি সাপ তৈরি করল। সাপটি ধীরে ধীরে মানবরূপী ইবলিশের দিকে এগিয়ে আসলো। তখন ইবলিশ জমিন থেকে একটি পাথর নিয়ে সাপের মাথায় ছুঁড়ে মারল। ফলে সাপের মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে মারা গেল। হত্যা করার এই পদ্ধতি দেখে কাবিল অত্যন্ত খুশি হল এবং সে স্থির করল এই পদ্ধতিতে সে তার ভাই হাবিলকে হত্যা করবে। অতপর সে ধীরে ধীরে হাবিলের দিকে এগুতে লাগল। যখন সে হাবিলের কাছে পৌঁছে গেল, তখন সে জমিন থেকে একটি পাথর হাতে তুলে নিল। অতপর সেই পাথরটি প্রচণ্ড বেগে ঘুমন্ত হাবিলের মাথায় ছুঁড়ে মারল। মাথায় প্রচণ্ড আঘাতে হাবিল মৃত্যুর কোলে ঢলে পড়ল। হাবিলের মৃত্যু তো হলো ঠিকই, কিন্তু এখন একটি নতুন সমস্যা দেখা দিল, হাবিলের লাশ কিভাবে গোপন করা যায়। কাবিল হাবিলের লাশ কাঁধে করে এদিক সেদিক ঘুরে বেড়াতে লাগল। অতপর আল্লাহ রাব্বুল আলামিন দুটি কাক পাঠিয়ে মানুষ দাফনের পদ্ধতি শিখিয়ে দিলেন। কাক দুটি একে অপরের সাথে ঠোঁট দিয়ে ঠোকরাতে লাগল, ফলে একটি কাক মারা গেল। তখন অপর একটি কাক মাটি খুঁড়ে মৃত কাকটিকে মাটিতে পুঁতে দিল। এটি দেখে কাবিলও বুঝতে পারল। তখন কাবিল হাবিলকে দাফন করার জন্য একটি কবর খনন করে হাবিলকে সেই কবরে রেখে মাটি চাপা দিল। হাবিলকে দাফন করার পর সে নিশ্চিন্ত হল এবং মনে মনে ভাবল, এখন আমাকে থামায় কে? এখন তো আকলিমাকে আমি বিবাহ করব। এইসব ভাবতে ভাবতে সে পথ চলছিল। তখন আল্লাহ রাব্বুল আলামিনের একজন আজাবের ফেরেশতা এসে তাকে পাকড়াও করল এবং তাকে একটি পাহাড়ে বন্দি করে তার মাথায় একটি পাথর দ্বারা আঘাত করল এবং সাথে সাথে তার মৃত্যু হল। অতপর আল্লাহ পাক তাকে আবার জীবিত করল। পুনরায় সে ফেরেশতা তার মাথায় আঘাত করল, সে আবার মারা গেল। সহিহ বুখারীতে বলা হয়ে থাকে, কিয়ামত পর্যন্ত কাবিলকে এইভাবে পাথর দিয়ে আঘাত করা হবে।